স্বাগতম E learning and earning limited Kishoreganj ব্রাঞ্চে। E learning and earning limited হল বাংলাদেশের একটি স্বনামধন্য IT প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যার মূল লক্ষ্য তরুণ প্রজন্মকে প্রযুক্তিনির্ভর দক্ষতায় গড়ে তোলা। আমাদের অফিসটি গাইটাল সার্কিট হাউস সংলগ্ন আলহাজ মতিউর রহমান মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলায় অবস্থিত। এটি একটি আধুনিক IT প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে কম্পিউটার এবং ফ্রিল্যান্সিং সংক্রান্ত বিভিন্ন কোর্স পরিচালনা করা হয়। চলুন এবার আপনাদের আমাদের অফিসের ভেতরে নিয়ে যাই। অফিসে প্রবেশ করলেই আপনি পাবেন একটি রুম, যেখানে থেকে আমাদের অফিসের সকল কক্ষে যাওয়া যায়। তার পাশেই রয়েছে আমাদের অফিস রুম, যেখানে আমাদের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। অফিস রুম পরিচালনার প্রাণকেন্দ্র। এইটাই আমাদের office room, E learning and earning limited Kishoreganj ব্রাঞ্চের পরিচালনার মূল নিয়ন্ত্রণ কেন্দ্র। রুমটিতে রয়েছে দুইটি টেবিল, যেখানে বসে কাজ পরিচালনা করেন আমাদের অভিজ্ঞ কোঅর্ডিনেটররা। তাদের দক্ষ ব্যবস্থাপনাতেই পরিচালিত হয় আমাদের প্রতিটি ট্রেনিং সেশন ও প্রশাসনিক কার্যক্রম। ভিজিটরদের জন্য রয়েছে একটি আরামদায়ক সোফা সেট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই অফিস রুম থেকেই পর্যবেক্ষণ করা হয় পুরো ব্রাঞ্চের সিসিটিভি ক্যামেরা ফিড। পাশেই রয়েছে একটি কনফারেন্স রুম। কনফারেন্স রুম, এই রুমটিতে হয় গুরুত্বপূর্ণ মিটিং, পরিকল্পনা এবং টিমের সঙ্গে আলোচনার সেশন। সেখানে বসে ট্রেইনার, কোঅর্ডিনেটর ও ম্যানেজমেন্ট একত্রিত হয়ে নির্ধারণ করেন ভবিষ্যতের করণীয়। রুমটি আধুনিক ও আরামদায়ক, যাতে সবাই সান্ত্বনা নিয়ে নিজেদের মতামত ব্যক্ত করতে পারেন। প্রশিক্ষণের জন্য আমাদের রয়েছে দুটি অত্যাধুনিক এয়ার কন্ডিশনড ডিজিটাল ল্যাব, যা সম্পূর্ণ মাল্টিমিডিয়া সুবিধাসম্পন্ন। ল্যাব এ আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় গড়া ল্যাব, একটি সম্পূর্ণ ডিজিটাল ও এয়ার কন্ডিশনড ল্যাব, যেখানে রয়েছে পঁচিশটি আপডেটেড কম্পিউটার, যা প্রতিটি প্রশিক্ষণার্থীর জন্য প্রস্তুত রাখা হয়েছে দক্ষতা অর্জনের লক্ষ্যেই। রয়েছে একটি এসি, ট্রেইনারের জন্য রয়েছে আলাদা কম্পিউটার এবং শেখানোর সুবিধার্থে রয়েছে একটি বড় স্ক্রিনের মনিটর, যা ক্লাসকে করে তোলে আরও ইন্টারেক্টিভ ও প্রাণবন্ত। শুধু তাই নয়, ল্যাবাতে রয়েছে সিসিটিভি ক্যামেরা, যা নিশ্চিত করে নিরাপত্তা এবং শৃঙ্খলা প্রতিটি মুহূর্তে। এখানে শেখা হয় মনোযোগ সহকারে। ল্যাব বি প্রযুক্তিনির্ভর প্রশিক্ষণের আরেক নাম। এখন চলুন দেখে নেই আমাদের দ্বিতীয় ল্যাব, ল্যাব বি। এখানেও রয়েছে পঁচিশটি কম্পিউটার, যা প্রতিটি প্রশিক্ষণার্থীর জন্য প্রস্তুত রাখা হয়েছে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। শিক্ষাকে আরও বাস্তব করে তোলার জন্য ল্যাব বিতে রয়েছে উচ্চ মানের প্রজেক্টর, যার মাধ্যমে প্রতিটি ক্লাস হয় আরও জীবন্ত ও সহজবোধ্য। রয়েছে একটি এসি ও সিসিটিভি ক্যামেরা। ট্রেইনারদের জন্য আছে একটি আলাদা রুম, যাতে তারা প্রস্তুতির জন্য নিরিবিলি পরিবেশ পান। আমরা ছেলেদের ও মেয়েদের জন্য আলাদা দুটি ওয়াশরুমের ব্যবস্থা রেখেছি, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে প্রশিক্ষণ নিতে পারেন। প্রশিক্ষণার্থীদের আরাম ও স্বাচ্ছন্দ্যের ঠিকানা শুধু প্রশিক্ষণই নয়, আমরা খেয়াল রাখি প্রশিক্ষণার্থীদের আরামের দিকেও। এই যে দেখছেন, এটি আমাদের ডাইনিং রুম, যেখানে একসাথে পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী স্বাচ্ছন্দ্যে বসে খেতে পারেন। পরিপাটি ও প্রশস্ত এই রুমটি সাজানো হয়েছে একেবারে ঘরের মতো আরামদায়ক পরিবেশে। খাবারের পরিবেশ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই দিকেও রাখা হয় সর্বোচ্চ যত্ন। এখানে রয়েছে উন্নত মানের পানির ফিল্টার, যা সবার জন্য নিরাপদ ও বিশুদ্ধ পানির নিশ্চয়তা দেয়। ডাইনিং রুমের পাশে রয়েছে একটি সাজানো গোছানো রান্নাঘর, যেখানে প্রয়োজনীয় রান্নার কাজ সহজেই করা যায়। এবং হ্যাঁ, নিরাপত্তার কথা ভুলে যাই না, ডাইনিং রুমেও রয়েছে C C T V camera. E learning and earning limited Kishoreganj ব্রাঞ্চের মূল লক্ষ্য হল তরুণদের প্রযুক্তিগত দক্ষতা অর্জনের মাধ্যমে আত্মনির্ভর করে তোলা। আপনিও চাইলে আমাদের প্রশিক্ষণ কার্যক্রমে যুক্ত হয়ে গড়ে তুলতে পারেন একটি উজ্জ্বল ক্যারিয়ার। ধন্যবাদ আমাদের অফিস ট্যুরের সাথে থাকার জন্য।